আসসালামু আলাইকুম। LB24-এর বার্তা কক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। শুরুতেই আজকের সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টাকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার টেলিফোন। হাসিনাকে ফেরত চেয়ে দেওয়া চিঠির উত্তর দেয়নি ভারত। চট্টগ্রামে এস আলমের মালিকানাধীন ৬ কারখানা বন্ধ। শেখ হাসিনা ও তার পরিবারের লেনদেনের নথি তলব। বিমানবন্দরে আটক বিজিবির সাবেক মহাপরিচালক। শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করেছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। স্থানীয় সময় সোমবার ২৩ ডিসেম্বর হোয়াইট হাউসের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজ কথা বলেছেন। চ্যালেঞ্জিং সময়ে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য ডক্টর ইউনূসকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, ধর্ম নির্বিশেষে সব মানুষের মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শন ও তার সুরক্ষার ক্ষেত্রে নিজেদের প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন উভয় নেতা। একটি সমৃদ্ধ, স্থিতিশীল ও গণতান্ত্রিক বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন জ্যাক সুলিভান। সবশেষে বলা হয়, বাংলাদেশ যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হবে সেগুলো মোকাবেলায় যুক্তরাষ্ট্রের সমর্থন অব্যাহত থাকবে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত আনতে ভারত সরকারকে চিঠি দেওয়া হলেও এখনও সেদেশ থেকে কোনো উত্তর মেলেনি বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান। মঙ্গলবার ২৪ ডিসেম্বর বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত সাপ্তাহিক ব্রিফিংয়ে তিনি একথা জানান। সাবেক প্রধানমন্ত্রীকে দেশে ফেরাতে চিঠি পাঠানো হয়েছে, ভারত এ পত্রের কোনো উত্তর দেবে না বলে গণমাধ্যমে এসেছে। এ জাতীয় কোনো তথ্য কি পররাষ্ট্র মন্ত্রণালয়ের জানা আছে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, গতকাল কূটনৈতিক পত্রটি হস্তান্তর করা হয়েছে। এখন পর্যন্ত আমাদের জানা মতে সরকারি চ্যানেলে আমরা কোনো উত্তর পাইনি।
হুনরাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকা ওই মুহূর্তে মোবাইলো বা ব্যাংকে। Tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
বিতর্কিত শিল্পগ্রুপ এস আলমের মালিকানাধীন ৬টি কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার ২৪ ডিসেম্বর গ্রুপটির মানব সম্পদ ও প্রশাসন প্রধান মোহাম্মদ বোরহানউদ্দিনের সই করা দুটি পৃথক প্রজ্ঞাপনে কারখানা বন্ধের বিষয়টি জানানো হয়। এর মধ্যে একটি প্রজ্ঞাপনে S Alam refined sugar industries ও S Alam power plant limited বন্ধ ঘোষণা করা হয়। একই কর্মকর্তার সই করা আরেকটি প্রজ্ঞাপনে S Alam cold rolled steel limited, S Alam power generation limited ও infinity CR strip industries limited বন্ধ ঘোষণা করা হয়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, ছোট বোন শেখ রেহানা এবং রেহানার মেয়ে ও ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকের দেশে বিদেশে লেনদেনের নথি তলব করে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের কাছে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার ২৪ ডিসেম্বর দুদকের প্রধান কার্যালয় থেকে পাঠানো চিঠিতে সংস্থাটির অনুসন্ধান টিম সন্দেহভাজনদের নামে পরিচালিত অফশোর ব্যাংকের হিসাব বিবরণী সহ সব অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য চেয়েছে। একই সঙ্গে অনুসন্ধান টিম প্রথম দফায় অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিদের ব্যক্তিগত নথিপত্র তলব করে নির্বাচন কমিশন এবং ইমিগ্রেশন ও পাসপোর্ট অফিসের নথি তলব করেছে। বর্ডার গার্ড বাংলাদেশের সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ মইনুল ইসলামকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। মঙ্গলবার ২৪ ডিসেম্বর সন্ধ্যার দিকে স্ত্রীসহ কানাডার উদ্দেশ্যে যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে আটক করা হয়। ২০০৯ সালের ২৫ ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহ ও পিলখানায় নৃশংস হত্যাযজ্ঞে ৫৭ সেনা কর্মকর্তা সহ ৭৪ জন নিহত হন। এর ৪৮ ঘণ্টার মাথায় বাহিনীটির মহাপরিচালকের দায়িত্ব পান মইনুল ইসলাম।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। 85 Burdett Road, Mile End, London E3 4JN।
Sylhet মহানগর আওয়ামী লীগের সহসভাপতি বিজিত চৌধুরীকে গ্রেফতার করেছে পুলিশ। আজ মঙ্গলবার নগরীর কাষ্টগড় এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জিয়াউল হক তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। বর্তমানে তিনি থানায় রয়েছেন। বুধবার আদালতে প্রেরণ করা হবে। নানা জটিলতার পর অবশেষে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরের আনুষ্ঠানিক সময়সূচি ঘোষণা করা হয়েছে। ২০২৫ সালের ক্রিকেটের ৮ সেরা দলের এই টুর্নামেন্টটি ১৯ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে ৯ মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হবে। করাচিতে উদ্বোধনী ম্যাচটি অনুষ্ঠিত হবে, যেখানে পাকিস্তান ও নিউজিল্যান্ড মুখোমুখি হবে। দুবাইতে ভারত ও বাংলাদেশ ম্যাচের মাধ্যমে টুর্নামেন্টের দ্বিতীয় দিন শুরু হবে। লাহোরে হবে দ্বিতীয় সেমিফাইনাল এবং ফাইনাল। তবে ভারত যদি ফাইনালে পৌঁছায় তাহলে এটি দুবাইতে অনুষ্ঠিত হবে। এবারের টুর্নামেন্টে অংশগ্রহণ করবে আইসিসি ওডিআই বিশ্বকাপ ২০২৩-এর শীর্ষ ৮ দল। গ্রুপ এতে খেলবে পাকিস্তান, ভারত, নিউজিল্যান্ড, বাংলাদেশ এবং গ্রুপ বিতে খেলবে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, আফগানিস্তান এবং ইংল্যান্ড। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।